বঙ্গোপসাগরে নতুন নিম্নচাপে গত কয়েকদিন ধরে নাগাড়ে বৃষ্টি। গতরাতে বৃষ্টির পর সকালে এক চিলতে রোদ উঁকি মারে, কিন্তু ওই পর্যন্তই। আবারও কালো মেঘে ঢাকা আকাশ, সঙ্গে মুষলধারে বৃষ্টি এবং ঝোড়ো হাওয়া শহর কলকাতা সহ দক্ষিণের বেশ কিছু জেলায়। তবে দুর্ভোগের এখানেই শেষ নয়, আগামী আরও কিছুদিন চলবে বৃষ্টি। কলকাতায়ও আগামী সপ্তাহে ভারী বর্ষণের সম্ভাবনার কথা জানিয়ে দিল আলিপুর আবহাওয়া দপ্তর। মৌসুমি বায়ুর প্রভাবে আগামী চব্বিশ ঘন্টায় দক্ষিণবঙ্গে ঝড় বৃষ্টি চলবে। কোথাও কোথাও অত্যন্ত ভারী বৃষ্টির সম্ভাবনা কথা জানিয়েছে হাওয়া অফিস। দক্ষিণের সব জেলাতেই আগামী সপ্তাহে কোথাও ভারী, কোথাও হালকা বৃষ্টির পূর্বাভাস। শহর কলকাতা সহ দক্ষিণবঙ্গের জেলাগুলিতে সতর্কতা জারি করা হয়েছে। আগামী মঙ্গলবার পর্যন্ত মৎস্যজীবীদের সমুদ্রে যেতে নিষেধ করা হয়েছে। দক্ষিণের পাশাপাশি উত্তরবঙ্গেও ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। শনিবার কলকাতা সর্বোচ্চ তাপমাত্রা তিরিশ ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন সাতাশ পয়েন্ট দুই ডিগ্রি সেলসিয়াস।
আপনার প্রথমে ওয়ার্নিংগুলি জানাই। ফার্স্ট অফ অল হচ্ছে ফার্স্ট অফ অল দক্ষিণবঙ্গের বলতে পারেন প্রায় প্রতিদিনই জেলাগুলোতে ওয়াইড স্প্রেড রেনফল হওয়ার সম্ভাবনা, মানে হালকা মাঝারি রেন দক্ষিণবঙ্গের জেলাগুলোর অধিকাংশ স্থানে অধিকাংশ স্থানে এবং মোস্ট অফ the ডেজেরই হওয়ার সম্ভাবনা আছে।
এটা কি তিরিশ জুলাই পর্যন্ত?
একদম একত্রিশ তারিখ জুড়ে না, ছাব্বিশ তারিখ ওয়াইড স্প্রেড, খালি সাতাশ তারিখটা ফেয়ারলি ওয়াইড স্প্রেড, এবার আঠাশ, উনত্রিশ, তিরিশ ওয়াইড স্প্রেড, আর একত্রিশ তারিখটা আপনার ফেয়ারলি।
হুম।
তার মানে সপ্তাহে সাত দিনের মধ্যে আপনার দুদিন হচ্ছে ফেয়ারলি ওয়াইড স্প্রেড রেন, পাঁচ দিন হচ্ছে পুরো ওয়াইড স্প্রেড রেনফল রয়েছে। হ্যাঁ, এবং নট পুরো দক্ষিণবঙ্গে, পুরো দক্ষিণবঙ্গে।
এই পুরো দক্ষিণবঙ্গে।
এমন উত্তরবঙ্গের ক্ষেত্রেও তাই, উত্তরবঙ্গেও আপনার ধরুন আঠাশ, উনত্রিশ, তিরিশ ওয়াইড স্প্রেড, ঠিক আছে, একত্রিশ তারিখ ওয়াইড স্প্রেড এবং সাতাশ তারিখও ওয়াইড স্প্রেড। মানে উত্তরবঙ্গ এবং দক্ষিণবঙ্গ এই দু জায়গাতেই আপনার সপ্তাহে সাত দিনের মধ্যে পাঁচ দিন আপনি পাবেন, পাঁচ দিন আপনার নট ভারী বেশি, হালকা মাঝারি বৃষ্টিপাত অধিকাংশ স্থানে, জেলাগুলোর অধিকাংশ স্থানে।
ভারী ভারী।
Bureau report, lottery Sambad.